উনি অনেক শিক্ষিত নোবেল প্রাইজ পেয়েছেন নোবেল বিজয় হয়েছে শান্তিতে শান্তিতে বিজয় নোবেল প্রাইজ পেলেও রাষ্ট্র চালনায় উনি গোল আন্ডা পেয়েছেন উনি জিরু পেয়েছেন উনি নিরাপেক্ষতা রক্ষা করতে পারেন নাই মারাত্মক ভুল করেছেন উনি আর কিছু বিয়াকুব জরিপ দালাল জরিপরা জরিপ দেয় অমুকের এত পার্সেন্ট ভোট অমুকের এত পার্সেন্ট ভোট ইসলামী আন্দোলনের কোনো ভোট নেই তার মানে কি চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় এমন একটা রাষ্ট্র গঠন করতে যে রাষ্ট্রে বৈষম্য থাকবে না সবাই অধিকার সাম্য হবে সাম্যতা হবে মানবিক মর্যাদা বাস্তবায়ন করা হবে আজকে মানবিক